ফেসবুকে হরহামেশাই দেখি কেউ না কেউ আমাদের ট্যাগ করে বসে, না চাওয়া সত্ত্বেও। বন্ধু তালিকায় আছে ঠিকই, কিন্তু সম্পর্কটা ঘনিষ্ঠ নয়। তার পোস্ট আপনার ওয়ালে এসে প্রকাশ পাচ্ছে, অথচ আপনি সেটা একদমই চান না। বিরক্তিকর, তাই না? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সহজেই এই অপ্রয়োজনীয় ট্যাগ থেকে মুক্তি পেতে পারেন। এমনকি চাইলে কেউ আপনাকে ট্যাগ করলেও তা যেন আপনার অনুমতি ছাড়া ওয়ালে না আসে, সেই সেটিংসও করে ফেলতে পারবেন মাত্র এক মিনিটে। তো চলুন শুরু করা যাক।
এজন্য আপনাকে ফেসবুকে গিয়ে সেটিংসে যেতে হবে। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে এসে দেখতে পারবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে এসে দেখতে পারবেন রিভিউইং লেখা আছে। এখানে এই অপশনটা যদি চালু করা থাকে তাহলে আপনাকে কেউ ট্যাগ করলেও আপনি সেটা রিভিউ করে যদি মন চায় যে আমি এটা অ্যাপ্রুভ করব তাহলে করতে পারবেন, আর না হলে করার দরকার নেই। তবে এর চেয়ে আরেকটি সহজ সমাধান আছে, সেটা হলো কেউ আপনাকে ট্যাগই করতে পারবে না। সেক্ষেত্রে let any one tag you এই অপশনটা বন্ধ করে দিলে কেউ আপনাকে আর ট্যাগ করে বিরক্ত করতে পারবে না।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর পেজে ফলো দিয়ে রাখুন এমন আরও টিপস পেতে।